আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য একটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা সকলেই জানেন রাষ্ট্রায়ত্ত একমাত্র বীমা প্রতিষ্ঠান হচ্ছে জীবন বীমা কর্পোরেশন। তারা একটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সহকারী ম্যানেজার পদে উনষাটটি পদের বিপরীতে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে বাংলাদেশের সকল যারা নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে আগামী সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদনটি চলবে আঠেরোই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা অবধি। আবেদনের ক্ষেত্রে দুইশো তেইশ টাকা টেলিটকের মাধ্যমে আপনাদের প্রদান করতে হবে। আবেদন সম্পূর্ণ যেহেতু অনলাইনে J B C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে বয়স দেওয়া আছে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বোচ্চ বত্রিশ বছর আপনাদের হতে হবে। তো এটি এটি একটি নবম গ্রেডের পদ, সহকারী ম্যানেজার। এখানে পদের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন উনষাটটি। এখানে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সম্মানসহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি। তবে অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ব্যবসায় প্রশাসন ও বাণিজ্য বিষয়ে ডিগ্রি প্রাপ্তরা অগ্রাধিকার পাবেন। চার বছর মেয়াদি অনার্স ডিগ্রি, তিন বছর মেয়াদি অনার্স সহ স্নাতকোত্তর ডিগ্রি সমতুল্য হিসাবে এখানে গণ্য করা হবে। তো যারা ইতিপূর্বে আবেদন করেন অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। আপনারা সকলেই জানেন যে পূর্বে এটির আবেদন ফি ছিল পাঁচশো টাকা, বর্তমানে দুইশো টাকা দিয়ে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।